ওরে আল্লাহ রে ভাই,
কি ভাই?
আমি তো আমি
ভাই ইসমাইল হোসেনের মিলনের বাড়ি এসেছে ভাই, একটু দেখো কর ভাই।
হ্যাঁ,
হচ্ছে হচ্ছে একটু দেরি কর।
তো তুই বললি যে তোর বড় খালা বাড়ি পাশে।
আমি কইলাম কিন্তু আমি খালার পাশে তো রেখে আইছি।
ভাই এই সাইডে ঢোকেন দেখে, এই সাইডে ঢোকেন।
এ ভাই এ ভাই এ ভাই দাঁড়ান দিন দাঁড়ান দিন।
ভাই আপনারা কোন দিকে যাবেন ভাই?
এ ভাই সেই বাংলা রেডিওতে কথা বলে না সেই ইসমাইল হোসেন মিলন, আমরা কার বাড়ি দিচ্ছে আমরা?
হ্যাঁ আমিও তো যাবো ভাই, তা আমার এখন আমিও পথ চিনতে পারিনি ভাই।
ওই সামনে ভাই একটু বাড়ি।
পাশের কাজ একজনের কাছে শুনলে কি হয় ভাই? ও ভাই মিলন ভাই বাড়ি
এখানে
ভাই হ্যাঁ
এইটা? হ্যাঁ হ্যাঁ, এটা আচ্ছা, উনি বাসায় আছেন?
ভাই মিলন কি মিলন কি আমাদের সেইবার
এ ভাই আয় ভাই।
দাদা
শিখিতে পারবে ভাই? এই যে ও ভাই ও ভাই পারবে ভাই?
ভাই আপনারা কি বলেন বলেন কি?
এই এই ওটা করিস নি, পরে তো ভ্যানারে ভাড়া দে।
ভাই ভাই একটু দাঁড়ান ভাই, আমরা সেই যাই ভাই।
ভাই ভাই দাঁড়ান দেখি ভাই, ভাই দাঁড়ান দেখি।
ভাই
এ তা ও জাতি ঘরে ভাষ্যকার তো কিছু বলবে না তো গেলি আমার বাড়ি টাড়ি?
না ভাই এ ভাই এ ভাই ভালো ভালো রেডিওতে কথা বলে না
না আমরা শুনেছি সবাই সবাই তাই বলি, সবাই বলে হ্যাঁ আমরা সবাই।
শুনেছি তুই তো ডেকে নিয়েছিস, শুনিস তো করতেছিস, তুই তো ডেকে নিয়েছিস।
ভাই।
আপনি এসেছেন এই বাড়ি?
হ্যাঁ হ্যাঁ ভাই এই বাড়ি ভাই খুব নাম করা ভাই,
ভাই
তো যাওয়া যাবে কিছু বলবে না তো?
এত অনেক দূর থেকে আইছি ভাই। না তা আমিও তো দাঁড়িয়ে আছি, চলো ভাই সবাই।
ভাই ভাই
হাট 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 ঠিক হাট তাড়াতাড়ি হাট
ভাই কুকুর টুকুর নিয়ে তো ভাই, কুকুর খাইলে বল ভাই, ভাই ভাই
আসলে কিন্তু
না ভাই না ভাই আমি
বল ভাই।
হাট হাট হাট
অনেক
হাট। আপনি এসেছেন কোন জায়গাতে?
আমি বাবুরাবাদ দেবাটা
বাবুরাবাদ দেবাটা, আমরা তো ঢেউখালি,
ভোরবেলায় বেরিয়েছি ভাই, আর পান্তা খেয়ে বেরিয়েছি।
আমরাও আইসি তারা এই তালাতেন না ভাই?
আমি তালা থেকে আসছি
ভাই আমি কি আপনার কাছে আসতে পারি ভাই?
আসেন
তো অনেকে কমেন্ট্রি শিখবে না কি যেন বলছিল, আমি ওদের বসতে বলেছি আলাপ করবে ওরা তোমার সাথে, কি বলবে আর কি, অনেকক্ষণ আছে।
এদিক থেকে। আসসালাম সালাম আলাইকুম,
ওয়ালাইকুম আসসালাম।
আদাব ভাই।
ওয়ালাইকুম আসসালাম।
ভালো আছেন ভাই?
ভালো, আপনারা ভালো আছেন?
ভাই আসসালামু আলাইকুম।
হ্যাঁ, আমরাও দেবাটা
ভাই ওই তালা থেকে আসছি ভাই, আপনার সাথে
কোথা
থেকে আসছি ভাই,
দেখা করার।
থেকে আসছেন
আমি দেবাটা থেকে আসছি ভাই।
ওই কলরোয়া।
আপনি? কোথা থেকে? কলারোয়া।
ওরে বাবা
ভাই হেগল গাছ, হেগল হেগল গাছ ভারত থেকে এসেছে।
অনেক কষ্ট করে হিঙ্গলগঞ্জ ভারত থেকে অনেক কষ্ট হয়েছে আপনাদের আসতে।
ভোরবেলা আইছি ভাই, ভোরবেলা বেরিয়েছি ভাই,
তা বসেন।
কাকা ভালো আছেন আপনি কাকা?
হ্যাঁ ভালো আছে, আপনার বসেন।
এখন পান্তা খেয়ে বেরিয়েছি ভাই।
ভাই ওরে আল্লাহ রে ভাই,
কি ভাই?
আমি তো আমি আমি দেখার জন্য আমি তো মেলা দূর থেকে আছি ভাই, দেখার জন্য আমি বিরাট ভক্ত ভাই।
হ্যাঁ উঠে বসেন, বসেন, এই যে এই যে বসেন, এই যে বসেন, চেয়ার
হ্যাঁ
এ ভাই উঠে ভয় ভাই শিখে যাবেন ভাই, এবার ভয় উঠে ভয় ভাই।
বসেন।
না, আমি ওখানে বসবো, আমার ওখানে
ওরে বল না ভাই, কিছু
উঠে বসেন, এই যে
না না না, আমার দরকার নেই,
বলবে না, ভালো মানুষ, খুব মন ভালো।
বসেন, বসেন, এই যে বসেন, এই যে এই যে বসেন, এই যে
না আমি বসবো না,
নে ভাই তুই যখন আরে ভাই কিছু বলবে না, বলবে না, ভালোবাসে ফুলটা নে ভাই।
এই যে সবচেয়ে বেশি
বসবো।
হ্যাঁ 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 বসেন।
ভাই আপনি একটু ওঠেন, ফুলটা দেখ আপনার হাতে।
হ্যাঁ
ওরে বাবা রে, আপনার জন্যই মরে যাচ্ছে এই কদিন।
ওরে বাবা,
আপনার খুব দেখা করার খুব ইচ্ছে না?
আমার বিরাট তো ভাই, আপনি আলফা স্যার, আবার শামসু স্যার, এদের সাথে ভালোবাসা দেন না ভাই?
ভাই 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 সারাফাত
হ্যাঁ হ্যাঁ জানি,
হ্যাঁ,
চৌধুরী সাফল্য সারাফাতের সাথে করেছেন আপনি?
হ্যাঁ সারা স্যারের সাথে ধারাভাষ্য দিচ্ছি, আলফা স্যারের সাথে।
ওরে আল্লাহ রে আল্লাহ রে আল্লাহ, আমি তাকে রেডিও শুনেছি খালি, আর আপনারা দেখেন
ও ভাই ও ভাই ও ভাই, এই ধারাভাষ্য আপনার মার কাছ থেকে আপনি
হ্যাঁ হ্যাঁ, বসে না, বসে কথা বলি।
খুব সুন্দর ভাই,
শিখেছেন, অনুপ্রাণিত নাকি?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
এত সুন্দর করে বলে প্রাণ জুড়িয়ে যায়।
ভাই, আমরা বিভিন্ন মাঠে ঘাটে ধারাভাষ্য দেই, তা আমার একটু শিখিয়ে টিকে দেবেন ভাই?
হ্যাঁ, চেষ্টা সাধনা শ্রম অধ্যবসায় থাকলে সবাই তার লক্ষ্যে পৌঁছে দিতে পারবে।
ভালো ভালো কবিতা বলে
তুই দুই একটা শিখে নে, একটু শিখে নে, তুই তো ভুলভাল বলিস খালি।
ভাই আমার ওই মাঝে মাঝে ভুল হয়, ওই কি বলতে যাই কি বলি ফেলি, আর এরা পাশে হাসাহাসি করে। তাই একটু কিভাবে সুন্দর করে বলতে হয় একটু শিখাই দেবেন?
একটু ধারাভাষ্য দেন তো।
অবশ্য দে, বল নিয়ে যাচ্ছে মোস্তাফিজ, ব্যাট করছেন, ওই ব্যাট করছেন
ব্যাট করছে নাইম, বাংলাদেশের নাইম।
নাইম, বাংলাদেশের নাইম
হ্যাঁ
হ্যাঁ,
মেরি দিল।
হ্যাঁ, মারি দেওয়ার সাথে সাথে ছক্কা।
একটু ওই ধারাভাষ্য দেওয়ার সময় প্রমিত শুদ্ধ উচ্চারণে কথা বলতে হবে, শুদ্ধ উচ্চারণে কথা বলে, আঞ্চলিকতা পরিহার করতে হবে।
পুরো মৃত, পুরো মৃত।
ভাই, এ আবার তো ইংরেজিতে বলে।
ইংরেজিতে বলে
না না, আমি বেশি ইংরেজিতে বলতে পারি না, অতগুলো মাঠ করতে অত লোকের সামনে ইংরেজিতে বলা যায়, খুব লজ্জা লাগে আমার ইংরেজি বলতে।
ভাই
সব সময় সব জায়গায় ইংরেজি বললে হবে
ভাই আমি একটু কথা বলছি ভাই।
তুই তো বল, তুমি বল।
ভাই ওই যখন রেডিও রেডিও না মাইক কিরম বড় নাই ভাই?
না। না, মাইক ছোট না, মাইক ছোট হয়ে যাবে, বড় না, অত বড়।
কিরম বড় ভাই? ভাই মাইক কিরম বড় ভাই? কথা বলি কাটা খাবে নাই ভাই?
নতুন লোকের একটু গাঠা খাপ, আমার খাপ
পারবে কোন ভাই? চেষ্টা করিস ভাই।
ভাই তোর জন্য খাওয়া দাওয়া ছেড়ে দে ভাই।
আমি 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 বিরাট ভক্ত, আমি আমি রেডিও রেডিও কানে শুনি।
না না, হবে হবে হবে, তাই না?
হ্যাঁ,
আমার
অনেকদিন থেকে, কত সাল থেকে?
অনেকদিন তো আমি রেডিও কানে শুনি। আমি সেই ওই এক বলে এক রান, সাতানব্বই সালে এক বলে এক রান।
সাতানব্বই সালে ওই মালয়েশিয়ার
মালয়েশিয়া।
হ্যাঁ, মানে ক্লাব ক্লাব মাঠে
কুয়ালালামপুর খিলাফত ক্লাব মাঠ ধারাভাষ্য ছিল কে জানেন? সে এক বলে এক রান।
কি শহীদুল্লাহ নাকি
না না,
জাফরুল্লাহ
জাফরুল্লাহ, জাফরুল্লাহ, জাফরুল্লাহ,
জাফরুল্লাহ খারাপ।
হ্যাঁ
জাফরুল্লাহ সারাবাদ।
ভাই, আমি না ট্রানজেকশন শুনলাম বলো ভাই, সত্যি সত্যি শুনলাম ভাই।
তাই না? ট্রানজিস্টার, ট্রানজিস্টার আছে না বাড়ি?
হ্যাঁ আমি আল্লাহর কি ভাই, আমি শুনলাম বলো ভাই। আছে ভাই।
আচ্ছা থাকতে আবার।
আচ্ছা, আপনি আবার আসবেন।
আয় ভাই, একটা ছবি তুলে সবাই মিলে ভাই।
আচ্ছা আবার। হ্যাঁ।
আয় ভাই, আয় ভাই।